আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আমি বক্তব্য বেশি কিছু বলবো না। এখন আমার এখানে উপস্থিত উনি আরও একটা
Aporuptv online.
Chattogram city corporation এলাকার প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পে বর্জ্য সংগ্রহকারীদের সক্ষমতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুর 2টায় চট্টগ্রাম মহানগরীর ২৯ নং মাদারবাড়ি ওয়ার্ডের চট্টগ্রাম ইডেন স্টার ক্লাবে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও আগামীর কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ রবিউল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইপসার business development coordinator Mohammad Sakhawat Islam, Madarbari zone ইপসার project officer Ishtiaq Ahmed, Chattogram city কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ড সচিব এনামুল হক, ইপসার সুপারভাইজার সেবু বড়ুয়া, ইপসার প্রজেক্ট অফিসার ইয়াসিন আক্তার, ২৯ নং ওয়ার্ড সুপারভাইজার আজিজুল হক রাব্বানী সহ অত্র ওয়ার্ডের পরিচ্ছন্নতা কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা পরিচ্ছন্নতা কর্মীদের স্বাস্থ্যসেবা ও বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক পরামর্শ দেন।
বাসায় করতে হবে, বাসায় করতে হবে। বাসায় আমাকে দুইটা বক্স ব্যবহার করতে হবে।
আপনার বাসায় কিছু বর্জ্য হয় না?
পলিথিনগুলো আলাদা করে রাখবেন বাসা বাড়িতে।
আর আপনাদের মধ্যে কেউ কেউ সরকারি অফিসে কাজ করেন, যারা 2টার আগে আসতে পারেন না। হ্যাঁ, তারপরেও কারো কারো আসতে হয়তো ডিউটি শেষ করে এই অফিস।
পরিচালক নিয়োজিত আসাদ ভাই সুপারভাইজার এবং ওয়ার্ড সচিব আমাদের এনাম ভাই এবং আমার ডান পাশে আমাদের দিদা আছেন উপস্থিত। আমি আসলে বেশি কিছু বলবো না, এখন দুপুরের সময়। এটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এবং এলাকার প্রয়োজনীয় কাজ। এই কাজটা যে আপনারা যে অত্যন্ত গুরুত্ব সহকারে করেন সেটার জন্য আমি আপনাদেরকে আমার এই চট্টগ্রাম ইডেন স্টার ক্লাব এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আমি বক্তব্য বেশি কিছু বলবো না। এখন আমার এখানে উপস্থিত উনি আরও একটা কথা বলেছেন কিছু গ্লাভসের জন্য। আমি ওই রাশেদ ভাইয়ের মাধ্যমে আমি আপনাদের জন্য কিছু গ্লাভসের ব্যবস্থা করে দিব, আপনারা ওই গ্লাভসগুলো আপনারা ঠিক আছে? আমি আর বেশি কিছু না বলে সময় যখন গড়িয়ে গেছে তখন এখন দুপুরের সময় সবার খাবার দেওয়ার ব্যবস্থা করার প্রয়োজন আছে, সে আমি আর বেশি কিছু না বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
জন্য দুইজন, একটা পচনশীল একটা অপচনশীল। পচনশীল কোনটা তো সেটা তো আপনারা জানেন, তাই না? জানেন পচনশীল কোনটা আমাকে বলেন তো?
যেগুলো নষ্ট হয়ে যায় ওগুলো
হ্যাঁ, আর অপচনশীল
আর যেগুলো নষ্ট হয় না, যেমন প্লাস্টিক, বোতল, কাপ, অনেক কিছু আছে।
যেমন বলেন। হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ঠিক, আপনি তো জানেন। তা আপনি কি বাসায় সবগুলো একসাথে রাখেন? প্লাস্টিক পচনশীল আর অপচনশীল একসাথে রাখেন?
হ্যাঁ।
এটা তো হইলো না। আমি যে কাজটা করবো না আমি আরেকজনকে বলবো। এখন আমার হচ্ছে যে মেন হচ্ছে আমার বাড়ির, আমার বাসা ঠিক করতে হবে, ঠিক আছে? এখানে আমি বলতেছি যে আপনারা 20 জন মানে 20টা ফ্যামিলি, 20টা ফ্যামিলিতে যদি আমার আলাদা করে রেখে দেয়, আপনার বর্জ্যটা তো আর নালা নর্দমায় গেল না, তাই না? আমরা প্রথমে আগে নিজের কাজ, নিজের ঘরটাই ঠিক রাখবো, তারপর আমি অন্যজনকে বলবো, ঠিক আছে? আজকে থেকে করবেন তো সবাই? দেখে একটু বলেন তো, হাত তুলে বলেন তো, ওয়াদা করতেছেন করবেন সবাই?
ঠিক আছে, এটা হ্যাঁ বলেন।
শরীরের জন্য
ময়লা নিয়ে ওগুলো আমি আলাদা করে পাশে রাখি দিত।
হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো পচনশীলটা একসাথে এক জায়গায় রাখবেন, পচনশীলটা আপনি যেখানে ফেলবেন ওটা পচে যাবে, কিন্তু প্লাস্টিক পলিথিন আপনি ফেলে দিলে ওগুলো 400-500 বছর পর্যন্ত কিন্তু মাটিতে থেকে যায়, ওটা
হ্যাঁ হ্যাঁ, রাখি দিই। না না না, ওগুলো পাতা জমায়
ওইটা তো করেন আপনি
পচে।
এখানে দিয়ে দিই,
আপনার স্বার্থে করেন, আপনার একটু আর্থিক লাভবানের জন্য।
এখানে দিয়ে রাখি।
আপনি এই কাজ করেন, তাদের দায়িত্ব বেশি, যেহেতু আপনারা প্রত্যেকদিন ডোর টু ডোরে বাসা বাড়িগুলোতে যাবেন, ওদেরকে সচেতন করতে হবে।
হ্যাঁ।
ওদের প্রত্যেকদিন বলবেন, আপনারা ইয়াসমিন আপা যে কথাটা বললো, আপনারা প্লাস্টিক পলিথিন একসাথে দেন, দরকার হলে আমার কাছে বিক্রি করেন। ওদের বলবেন এটা আপনারা জমান, আমার কাছে কিছু আপনি 5 টাকা 10 টাকা দিয়ে ওদের থেকে কিনে নেন, আর 5 টাকা 10 টাকা দিয়ে আপনি যদি ওদের থেকে কিনে নেন, আপনি ভাঙ্গারের দোকানে ওগুলো 15-20 টাকা করে বিক্রি করতে পারবেন। মানে আর্থিকভাবে উনিও লাভবান হলো, আপনিও লাভবান হলেন, ঠিক আছে? এই কাজগুলো করবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন। এপ্রিল পর থেকে হলে আমরা 1.5 লক্ষ টাকা পর্যন্ত দিব। এটার জন্য ডকুমেন্টস হচ্ছে যে মেন হচ্ছে যে আপনারা যারা যে ওয়ার্ডে বাস করেন, এখানে কাউন্সিলর অফিসে মৃত্যু সনদ দেন আপনারা। এটার জন্য যে যে ওয়ার্ড আছে, যেমন কি এখন সচিব মহোদয় আছে, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, এটাতে আপনার একটু হেল্প লাগবে। মানে কেউ মারা গেলে ডেথ সার্টিফিকেটটা আপনাদের খুব একটু দ্রুত দিতে হবে।
ম্যাজিস্ট্রেটের কাছে শুনানি দিবে, তারপরে পাবে।
এটা কতদিন লাগতে পারে?
এখন এই শুনানি করে আসতেছে আমাদের এই যে, হ্যাঁ, এক সপ্তাহ তো সময় লাগবে, এক সপ্তাহ 15 দিন সময় লাগবে।
কতদিন লাগতে পারে? এক সপ্তাহ হলে খুব বেশি না।
ততক্ষণ আমার দেশ ঠিক হবে না, সমাজ ঠিক হবে না, আমার পরিবার ঠিক হবে না, কোনো লাভ হবে না। এখানে যে বিষয়টা আসছে আজকে, যে ময়লাটা নেওয়া, এই ময়লাটা আমার যারা ডোর টু ডোর যায় তারা অবশ্যই বলতে হবে। তারা যদি বলে যে আপনি পচনশীল, যেটা ভাত পচা, তরকারি, বিভিন্ন সবজির চামড়া, এগুলো একটা ব্যাগে দিবেন আর অন্যান্য প্লাস্টিকগুলো একটা ব্যাগে দিবেন, সেদিন আমি এসে আপনার মাল নিব, তখন আমরাই সোজা হয়ে যাব। আমরা কি হয়ে যাব? সোজা হয়ে যাব। আমরা বলতে হবে যে আপনি রাত্রের পচা ভাত, বিভিন্ন পচা জিনিস আপনি সব একসাথে দিচ্ছেন, আমি এটা নিতে পারবো না। আপনাকে বলে দিতে হবে যে আপনি এটা আলাদা পলিথিনে রাখেন, এক ব্যাগে রাখেন। আমরা তো বক্স দিছি একটা, কর্পোরেশন থেকে বক্স দিছি একটা, সেটাতে চাউল রাখি, আটা রাখি, তার বিভিন্ন ডাইল রাখি, ওই কাপড় রাখি, ঠিক আছে না, মশারি রাখি। তো ওই বক্সটাতে সে যদি পলিথিনে পচনশীল মালটা রাখে, আরেকটা পলিথিনে সে পলিথিন বিভিন্ন দিক থেকে আসতেছে, সরকার জান দিয়ে ফেলতেছে পলিথিন বন্ধ করার, কিন্তু হচ্ছে না, পলিথিন বন্ধ হচ্ছে না। তো কাজেই আমাকে পলিথিন যেহেতু বন্ধ হচ্ছে না, উনি আমাকে কোনো এক্সকিউজ দেখাইতে পারবে না। তো উনি একটা পলিথিনে পচনশীল মাল রাখুক, আরেকটা পলিথিনে উনি এই যে আমাদের ভাঙাচুরা যে মালগুলো আছে, তাইলে হবে কি আমার কাটাছিরা কম হচ্ছে, আমার মালটা বাঁচতে সময় কম দিচ্ছে। এখন তোমাদেরকে দিচ্ছে, আপনাদেরকে দিচ্ছে, আপনারা নিয়ে চলে আসতেছেন, কিছু বলতেছেন না, হ্যাঁ চিল্লাপাল্লা করতেছেন। কিন্তু এখন আমি এক ব্যাগ রাবিশ নিতে বলি, আপনি এখন মানে বলবেন যে কি পাইছেন, আপনি কি ঘরের চাকর পাইছেন আমাকে, আপনি রাবিশ নিতে বলছেন আমাকে, কিন্তু আমরা ওইটা করতেছি না, ঠিক আছে না? তো সেজন্য আমাদেরকে সরাসরি আমরা ডোর টু ডোর যারা যাই ময়লাটা ব্যবহার করি, অবশ্যই আমরা বলবো ভাই কালকের থেকে আপনি যদি দুইটা ব্যাগে এই মালগুলো না রাখেন, আমি আপনার এখানে 2 দিন পরে আসবো, প্রতিদিন আসবো না।
তখন উনি আপনাকে বলবে কেন আসবেন না, যে আপনি যে প্রতিদিন আমাকে একই ব্যাগের মধ্যে পচা মালও দিচ্ছেন, আমার ভাঙাচুরও দিচ্ছেন, কাঁচ ভাঙাও দিচ্ছেন, আমি তো এটা ওখানে নিয়ে ফেলতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমার হাত কাটে যাচ্ছে, আমার শারীরিক সমস্যা হচ্ছে। তো জিনিসটা ওইভাবে করতে হবে। এখন আপনারা সবাই জানেন, খুব সাবধান থাকবেন, করোনা আবার শুরু হয়েছে, গতকালকেও 3 জন মারা গেছে, প্রায় 30 থেকে 35 জন ভর্তি আছে। হ্যাঁ, আমি নিজে চিকুনগুনিয়ায় আক্রান্ত ছিলাম ঈদের আগের দিন থেকে, এখন পর্যন্ত পা ফুলা। তো
এক সপ্তাহ এক সপ্তাহ।
এক সপ্তাহ 10 দিন লাগে।
ডেথ সার্টিফিকেট তার।
আপনার দুইটা হাত সুরক্ষিত থাকবে, সুন্দর থাকবে। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকলে আপনার ইনকাম ঠিক থাকবে। আপনি যদি 5 দিন বা কাজে না যান, আপনার 5 দিনের টাকা দেবে? একটু বুঝতে হবে, বুঝছেন কথা? গ্লাভসের কথা গেল। এইবার দেখি আমরা যে ময়লা ঘাটাঘাটি করি, আমরা ময়লা থেকে পলিথিন বাছাই করি, বোতল বাছাই করি, কাগজ আলাদা করি, করি না? এই কাজগুলো তো আমরা করি। এটা করতে গিয়ে অনেক দুর্গন্ধ আমাদের নাক দিয়ে পেটের ভিতরে ঢুকে যায়, বুঝছেন কথা? তাহলে আমাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে। কি করতে হবে? মাস্ক ব্যবহার করতে হবে। দীর্ঘদিন দীর্ঘক্ষণ যদি আপনি ময়লার মধ্যে থাকেন, আপনার শ্বাস প্রশ্বাসে যদি ময়লা দূষিত বাতাস যদি পেটের মধ্যে যায়, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সেই জন্য আমাদের কি করতে হবে? আমাকে মাস্ক ব্যবহার করতে হবে। তাহলে দুইটা কথা বললাম, কয়টা কথা বলছি? দুইটা কথা। একটা বলছি কি গ্লাভস, হাত মোজা, আর একটা বলছি কি মাস্ক। এগুলো খুব বেশি দাম না, যত্রতত্র পাওয়া যায়, যায় না? যায়। তাহলে এই দুটো জিনিস অবশ্যই ব্যবহার করব। আর যে ভাইয়েরা নালা নর্দমায় কাজ করেন, একদম ডাস্টবিনে আপনার এসটিএস এ যারা কাজ করেন, বেশি ময়লাতে যারা কাজ করেন, তারা অবশ্যই বড় জুতা পরে কাজ করবেন। কারণ কাঁচ ভাঙা থাকতে পারে, পেরেক থাকতে পারে, বিভিন্ন ধরনের লোহা লক্কর থাকতে পারে। এগুলো যদি আপনার পায়ে ফুটে, তাহলে আপনার কি হবে? আপনার পা ক্ষতিগ্রস্ত হবে।
ভাই
দেখছেন অনেকের ডায়াবেটিস হাসপাতালে পা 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 পায়ের মধ্যে ডায়াবেটিস হয়েছে, পা মোড়ানো, হাঁটতে পারে না, কিছুদিন বেঁচে থাকে, পরে পাটা পচে যায়, মরে যায় মানুষটা, বুঝছেন?
হ্যালো, আরে ভাই, মসজিদের সামনে, মসজিদের সামনে কমান্ডার গলদির মুখত,
ডায়াবেটিস এত খারাপ জিনিস, এত খারাপ জিনিস, আপনার সব রোগের হলো রাজা।
কমান্ডার গলদি, কমান্ডার গলদি, কমান্ডার গলদি মসজিদ কেন?
আপনার হেলমেট না দিলে কেন মরবেন তো আপনি, সরকারের কি? আপনার সুবিধার জন্য, আপনাকে সচেতন করার জন্য সরকার কি করছে, জরিমানার আওতায় নিয়ে আসছে যে আপনি বাইকের পেছনে চড়ছেন, আপনি হেলমেট দিলেন না কেন? হেলমেট দিলে সুরক্ষিত থাকবে কে? আমি, আপনি, যে বসে সে। তাইলে আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদেরকে কি করতে হবে? নিজেকে সেফ রাখতে হবে। তাহলে আরেকটা জিনিস যেটা হচ্ছে বেস্ট, যেটা হচ্ছে একটা জ্যাকেটের মতো আমরা পরি, এটা যদি পরে যদি আমরা রোডে ঘাটে কাজ করি, অন্য মানুষ দেখে বুঝবে যে এই লোকটা কি সেবকের কাজ করে। হ্যাঁ, সেবকের কাজ, আমি বারবার বলতেছি, সেবকের কাজ কোনো ছোট কাজ নয়। আপনারা কখনো ছোট ভাববেন না। আপনারা ময়লা ঘাটাঘাটি করেন, আপনারা কখনো ছোট ভাববেন না, কারণ এই কাজ অনেক বড় একটা কাজ করেন আপনারা।
বোতল এগুলো কি করে দেন, আলাদা করে দেন, আর যেগুলো কাঁচা ময়লা আছে ওইটা আলাদা করে দেন। মানে আলাদা করে দিলে কি হয়, আমরা আপনাদের একটু সুবিধা হয়, আপনারা এটা বিক্রি করতে পারবেন ভাঙাড়ির দোকানে, কিছু টাকা আপনাদের কি হয়।
দে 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 দে।
পচনশীল ময়লাটা আলাদা করে দিবেন, যাতে এটা আমরা কি করতে পারি, বিক্রি করতে পারি। আপনারা বিক্রি করলে সেটা কি হয়, আপনাদের লাভ হবে, প্লাস হচ্ছে পরিবেশটা সুন্দর থাকবে, ওগুলো নালা নর্দমায় কি আর যাবে না, প্লাস হচ্ছে। তাই এই কাজটা করবেন। আর দিদি যে বলছে যে গ্লাভস পরা, মাস্ক পরা, তারপর যে গামবোট পরা, এগুলো পরবেন। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার 3 নাম্বার ওয়ার্ডে একজন ওয়েস্ট স্পিকারের মানে চর্মরোগে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। ওনারা এখন আর চিটাগাং কি করা যাচ্ছে না, ট্রিটমেন্ট করা যাচ্ছে না। ওনাকে ঢাকার পিজি হসপিটালে রেফার করে দিয়েছে। বলছে আপনার যা শরীরে কন্ডিশন করছেন আপনি, এটাতে আর কি করা যাবে না, এখানে ট্রিটমেন্ট করা যাবে না। তো উনি যদি মাস্ক পরতো, গ্লাভস পরতো বা গামবুট পরতো, তাহলে ওনার এই সমস্যাটা হইতো, এই চর্মরোগটা বা এই চুলকানিটা ওনার আর হইতো না। কিন্তু ওনারটা এখন মানে আউট অফ ট্রিটমেন্টের পর্যায়ে চলে গেছে। তো দিদি যা বলছে ওগুলো সব কি করবেন, ব্যবহার করবেন। এগুলো ভাই বেশি দাম না, এগুলো 5 টাকা 10 টাকা। আর কাপড়ের মাস্ক তো ধুয়ে ধুয়ে 6 মাস পর্যন্ত কি করা যায়, ইউজ করা যায়।
Aporuptv online.